হাজার হাজার টাকা খরচ করে cheesecake খেতে যাবেন কেন, যদি বাসায় বানিয়ে নিতে পারেন চিজ কেকের থেকেও মজাদার দই কেক। বাহির থেকে ক্রিস্পি ও ভিতর থেকে ক্রিমি এই দই কেক একবার খেলে cheesecake খাওয়া তো ভুলেই যাবেন। আর বানানো এত সহজ যে জীবনেও কেক বানায়নি সেও বানিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome to iFood channel. Crispy, creamy and delicious yogurt cake বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি ডিম। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ডিমগুলো ফ্রিজে থাকে তাহলে কেকটা বানানোর আধা ঘন্টা আগে বের করে রেখে দিলেই হবে। এবার আমি ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিলাম। এখন এই দুটোকে সাইডে রেখে দিচ্ছি। এখন একটি মিক্সিং বলে দিয়ে দিলাম 80 গ্রাম বাটার আর 70 গ্রাম চিনি। এবার একটি ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে বাটার আর চিনিটাকে খুব ভালোভাবে বিট করে নিব। আপনাদের হাতের কাছে ইলেকট্রিক হ্যান্ড বিটার অ্যাভেলেবেল না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এই কাজটা উইক্স দিয়েও করতে পারবেন। বিট করতে করতে যখন চিনিগুলো সম্পূর্ণ গলে যাবে আর বাটারটাও ক্রিমি অ্যান্ড ফ্লাফি হয়ে যাবে তখন অ্যাড করে দিব আগে থেকে আলাদা করে রাখা ডিমের কুসুম। আপনারা ইচ্ছে করলে এখানে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারবেন। তেলে চিনি দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে চিনিটাকে সম্পূর্ণ মেল্ট করে নিলেই হবে। দিয়ে দিলাম 200 গ্রাম ময়দা, 3 গ্রাম baking পাউডার আর 1/4 চা চামচ লবণ। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নেব। আমি যখন যেই উপকরণটা ব্যবহার করছি সেটার কাপের মাপ আমি সাথে সাথে ভিডিও স্ক্রিনে লিখে দিয়েছি। আপনারা যারা কাপের মাপ প্রেফার করেন তারা ভিডিও স্ক্রিন থেকে কাপের মাপটা দেখে নিতে পারেন। সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর ডোটা দেখতে ঠিক এমন হবে। এবার আমি এই ডোটাকে দুটি সমান ভাগে ভাগ করে নিব। ডো দুটিকে আলাদা আলাদা ক্লিং র্যাপ পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে যে কোনো ক্লিন পলিথিন ব্যাগও ব্যবহার করতে পারবেন। এখন আমি একটা ডোকে নর্মাল ফ্রিজে আর আরেকটা ডোকে ডিপ ফ্রিজে রেখে দিব 30 মিনিটের মতো। 30 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে থাকা ডোটাকে বের করে নিয়ে এসেছি। কেকটাকে বেক করার জন্য আমি একটি 7 বাই 7-এর স্কোয়ার মোল্ড baking পেপার দিয়ে রেডি করে রেখেছি। এবার নর্মাল ফ্রিজের ডোটাকে হাতের সাহায্যে চেপে চেপে মোল্ডের নিচে সেট করে দিব। আমি যতটুকু পেরেছি ততটুকু সমান করে ডোটাকে সেট করে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আমি প্রথমেই যে ডিমের সাদা অংশগুলোকে আলাদা করে রেখেছিলাম এবার সেগুলোকে বিট করে মেরাং তৈরি করে নিব। মেরাংটা যখন তৈরি হওয়া শুরু করবে তখন 70 গ্রাম চিনি অল্প অল্প করে 3 ভাগে অ্যাড করে দিচ্ছি। আপনারা এই মেরাংটাও হ্যান্ড উইক্সের সাহায্যে তৈরি করতে পারবেন, শুধু সময়টা একটু বেশি লাগবে। আমি একটা সফট পিক্সের মেরাং তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিক্সটা বেশি একটা হার্ড হয়নি, সফট পিক্স তৈরি হয়েছে। এই কেকটা বানানোর জন্য অবশ্যই সফট পিক্সের মেরাংই তৈরি করতে হবে। এবার মেরাঙে দিয়ে দিচ্ছি 400 গ্রাম টক দই।
আর ৩০ গ্রাম ময়দা। এবার একটি স্প্যাচুলার সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই টক দইটা অ্যাড করার কারণে কেকটা খেতে একদম চিজ কেকের মতো লাগবে। cheesecake খাওয়ার সময় যেমন হালকা একটা টক ভাব পাওয়া যায়, খেতে ঠিক তেমনই লাগবে। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশে গিয়ে একটা ক্রিমি ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এবার দইয়ের ব্যাটারটাকে মোল্ডে দিয়ে দিলাম। একটি চপস্টিকের সাহায্যে ব্যাটারটাকে হালকা সমান করে দিচ্ছি, যেন চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। যেই ডোটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন সেই ডোটা কতটা শক্ত হয়ে গিয়েছে। এবার একটি গ্রেটারের সাহায্যে এই শক্ত ডোটাকে গ্রেট করে উপরে দিয়ে দিব। যেহেতু দইয়ের লেয়ারটা নরম, তাই উপরের কেকের লেয়ারটা কিন্তু হাত দিয়ে চেপে চেপে দেওয়া যাবে না। তাই উপরের কেকের লেয়ারটাকে গ্রেট করে অ্যাড করছি। আর এভাবে অ্যাড করলে কিন্তু পরবর্তীতে কেকের লুকটাও খুব বেশি লাক্সারিয়াস আসবে। আমি সম্পূর্ণ ডোটাকে গ্রেট করে উপরে দিয়ে দিয়েছি। এখন প্রিহিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে কেকটাকে বেক করে নিব 40 মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আচ্ছা, আপনারা এই কেকটা চুলাতেও বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে, গ্যারেন্টিড। আমার এই yogurt কেকের রেসিপিটা এতটাই পারফেক্ট যে আপনারা যেভাবেই বেক করেন না কেন একদম পারফেক্ট হতেই হবে। কেকটা বেক করার সময় চিজ কেক বা কটন কেকের মতো অনেক বেশি ফুলে উঠবে। 40 মিনিট পর আমার yogurt cake পারফেক্টলি বেকড। আমি কেকটাকে ওভেন থেকে বের করার পর সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটা কিন্তু আবার অনেকটাই চুপসে যাবে। এখন এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এবার কেকটাকে আমি আমার পছন্দ মতো পিসেসে কাট করে নিব। তো তৈরি হয়ে গেল নিচ থেকে ও উপর থেকে একদম ক্রিস্পি আর মাঝখান থেকে একদম creamy and melt in mouth yogurt cake. আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনি যখন এই কেকটা খাবেন আপনার হাতই থামবে না, আপনি খেতেই থাকবেন। এতটা বেশি মজা যে বলে বোঝানোর মতো না। ট্রাস্ট মি, এই দই কেক একবার খেলে আপনি আর কোনোদিন cheesecake খেতে চাবেন না। আপনি এই কেক কাউকে বানিয়ে খাওয়ালে সে বিশ্বাসই করবে না যে এটা দই দিয়ে তৈরি। সে তো মনে করবে একদম cheesecake খাচ্ছে। যে কোনো উৎসব আয়োজনে বা দাওয়াতে সবার মন জয় করার মতো একটা dessert. আপনি এটা যাকেই খাওয়াবেন প্রশংসা করতে বাধ্য। দই দিয়ে নানা ধরনের dessert আইটেম তৈরি করতে আমার খুব বেশি ভালো লাগে। দামি দামি বিদেশি উপকরণের কি দরকার, যেহেতু আমাদের দেশীয় উপকরণ দই দিয়েই তৈরি করা যায় বিদেশিদের মতো এত মজার মজার খাবার। কেকটা খাওয়ার সময় আমার তো মনে হচ্ছে যেন আমি একদম cheesecake খাচ্ছি। আমার আজকের এই ক্রিস্পি দই কেক রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।